হরে কৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আজকে আমি আপনাদের জানাতে চলেছি সুখী হওয়ার মূল মন্ত্র কি ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন চলুন শুরু করা যাক ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন একদিন যখন ভ্রমণ করছিলেন তখন পথে তারা এক হতভাগ্য ব্রাহ্মণকে ভিক্ষা করতে দেখলেন সেই দেখে অর্জুনের তার প্রতি করুণা হল এবং তিনি তাকে সোনার মুদ্রা ভরা একটি থলি দিলেন সেটিতে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলেন কিন্তু বাড়ি ফেরার পথে একটি জঙ্গল পড়ল এবং একটি চোর ব্রাহ্মণের কাছ থেকে সোনার মুদ্রা ভর্তির থলি জোর করে ছিনিয়ে নিল ব্রাহ্মণ এতে খুব হতাশ হয়ে পড়লেন এবং পরের দিন তিনি আবার ভিক্ষা করতে বেরোলেন সেই সময় কৃষ্ণ ও অর্জুন ব্রাহ্মণকে আবার ভিক্ষা করতে দেখলেন সেই দেখে অর্জুন তার কাছে জানতে চাইলেন যে সোনার মুদ্রা পাওয়া সত্ত্বেও তিনি কেন আবার ব্যাখ্যা করছেন তখন ব্রাহ্মণ তার সঙ্গে ঘটে যাওয়া আগের দিনের সব কাহিনী অর্জুনকে বর্ণনা করলেন এতে অর্জুনের আবার ব্রাহ্মণের প্রতি করুণা হল এবং তিনি এবার ব্রাহ্মণকে একটি মূল্যবান রত্ন উপহার দিলেন ব্রাহ্মণ রত্নটি পেয়ে খুবই খুশি হলেন এরপর বাড়ি ফিরে তিনি একটি পুরানো কলসিতে রত্নটি রেখে ঘুমিয়ে পড়লেন পরের দিন তার স্ত্রী একটি কলসি নিয়ে জল আনতে গেলেন কিন্তু কলসিটি তার হাত ফসকে জলের মধ্যে পড়ে গেল তখন তিনি আবার বাড়িতে এসে সেই পুরানো কলসি যার মধ্যেই রত্ন রাখা ছিল সেটি নিয়ে গেলেন জল ভর্তি কিন্তু জল ভরার সময় কলসি থেকে জলের মধ্যে পড়ে গেল এদিকে ব্রাহ্মণের যখন ঘুম ভাঙল যখন তিনি দেখলেন সে যে কলসিটি সেখানে তখন নেই কলসিটি খুঁজতে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন এবং পথে তার স্ত্রীর সাথে দেখা হলো ব্রাহ্মণ তাকে জিজ্ঞেস করল সে পুরনো কলসিটি নিয়ে কেন জল ভরতে এসেছে তার স্ত্রী তাকে জানালেন নতুন কলসিটি জলের মধ্যে পড়ে যাওয়ায় তিনি পুরনো কলসি নিয়ে জল ভর্তি যান এবং তার মনে হয় যে কলসি থেকে কিছু একটা বেরিয়ে যেন জলের মধ্যে পড়ে গেল এই কথা শুনে ব্রাহ্মণ খুবই হতাশ হয়ে পড়লেন এবং আবার পথে পথে ভিক্ষা করতে শুরু করলেন ভিক্ষা করার সময় তার সাথে আবার শ্রীকৃষ্ণ এবং অর্জুনের দেখা হলো অর্জুন তাকে দেখে জানতে চাইল যে সে রত্ন পাওয়া সত্ত্বেও আবারও কেন ভিক্ষা করছে ব্রাহ্মণ তখন তাকে রত্ন হারিয়ে যাওয়ার সমস্ত কাহিনী শোনালেন অতঃপর অর্জুন কৃষ্ণের কাছে গিয়ে বললেন আমি মনে করি এই ব্রাহ্মণের ভাগ্যে ভিক্ষাবৃত্তি লেখা আছে তাই আমি আর তাকে কোনো রকম সাহায্য করব না এই কথা শুনে কৃষ্ণ একটু মুচকি হেসে ব্রাহ্মণের কাছে গিয়ে দুই পয়সা দিলেন এই দেখে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করলেন হে প্রভু আমার দেওয়া স্বর্ণ থলি এবং মূল্যবান রত্ন যখন তার অবস্থার পরিবর্তন করতে পারল না তাহলে আপনার দেওয়া এই দুই পয়সায় তার ভাগ্যের কি পরিবর্তন হবে কৃষ্ণ অর্জুনকে বললেন তুমি শুধু ওনার পেছনে যাও আর দেখো কি হয় এদিকে ব্রাহ্মণ পয়সা দুটি পেয়ে ভাবছিলেন যে এই পয়সা দিয়ে তো একজনেরও পেট ভরার মতো কোনো খাবার হবে না তবুও কেন প্রভু তাকে এই সামান্য পয়সা দান করলেন এই সব কথা ভাবতে ভাবতে ব্রাহ্মণ যখন তার বাড়ির দিকে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন একটি মাছ একজন জেলের জালে আটকা পড়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে তখন ওই মাছের জন্য ব্রাহ্মণের করুণা হল এবং তিনি ভাবলেন এই দুটি পয়সা খাবার কেনার জন্য যথেষ্ট নয় তবে এই পয়সা দিয়ে তিনি এই প্রাণীটির প্রাণ বাঁচাতে পারবেন তখন তিনি ওই পয়সা দিয়ে মাছটি কিনে নিলেন এবং তার কমণ্ডলুর জলের মধ্যে রেখে দিলেন এরপর যখন তাকে জলে ছেড়ে দিতে যাবেন তখন তিনি দেখলেন মাছটির গলায় কিছু আটকে আছে যখন তার গলার মধ্যে থেকে তিনি ওই জিনিসটি বের করলেন তখন বুঝতে পারলেন এটি হল সেই রত্ন যা তার কাছ থেকে হারিয়ে গিয়েছিল রত্নটি পেয়ে তিনি আনন্দে চিৎকার করে উঠেন আমি পেয়ে গেছি আমি পেয়ে গেছি আর ঠিক সেই সময় ওইখান দিয়ে সেই চোরটি যাচ্ছিল যে আগের দিন তার সোনার মুদ্রা ভরা থলিটি চুরি করেছিল চোরটি সে ভাবল হয়তো ব্রাহ্মণ তাকে দেখে চিনতে পেরেছে এবং তার বিরুদ্ধে রাজার কাছে নালিশ করবে তাই সে শাস্তিরাতে শেষে স্বর্ণমুদ্রার থলিতে ব্রাহ্মণকে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল এইভাবে ব্রাহ্মণ ওই মাছটিকে প্রাণে বাঁচানোর বিনিময়ে হারিয়ে যাওয়া রত্ন ও সোনার মুদ্রা দুই ফিরে পেলেন এবং চিত্তে গৃহে ফিরে আসলেন এই দেখে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে হাত জড়ো করে বললেন হে প্রভু এ আপনার কেমন লীলা আমার এত মূল্যবান রত্ন ও সোনা মুদ্রা তার দরিদ্রতা দূর করতে পারল না কিন্তু আপনার দেওয়া দুটি পয়সা তার সমস্ত দুঃখ কষ্ট দরিদ্রতা দূর করে দিল তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন অর্জুন যখন তুমি তাকে রত্ন সোনার মুদ্রা দিয়েছ তখন সে কেবল নিজের সুখের কথা চিন্তা করেছে আসলে যখন আমরা নিজের কথা ভাবি তখন আমাদের কিছু সবকিছু আত্মকেন্দ্রীয় হয়ে পড়ে কিন্তু যখন আমরা অন্যের দুঃখ কষ্ট দূর করার কথা ভাবি তখন সেই কাজের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের কার্য সম্পাদন করি এবং ঈশ্বরের সান্নিধ্য লাভ করি নিঃস্বার্থভাবে যখন কোনো কিছু করা হয় তখনই ঈশ্বরের কৃপা আমাদের ওপর এসে পড়ে এবং আমরা জীবনে সুখী হতে পারি বন্ধুরা তাহলে এই ছিল সুখী হওয়ার মূল মন্ত্র ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ আবারও পরের দিন আপনাদের কাছে এই ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি ততক্ষণ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এটাই ভগবানের কাছে কামনা করি ধন্যবাদ